কেবল অপারেটর ব্যবসায়ী থেকে আলোচনায় আসা আশরাফুল ইসলাম ওরফে হিরো আলম এবার ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন, যেখানে মেয়র হিসেবে আলোচনায় রয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। রাজনীতিতে অনেকদিন ধরেই সক্রিয় হিরো আলম বেশ কয়েকবার জাতীয় নির্বাচনে অংশ নিয়ে আলোচনায় এসেছেন তিনি। তবে এবার তিনি ভাবছেন মেয়র পদে নির্বাচন করবেন। এ প্রসঙ্গে হিরো আলম বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা দক্ষিণ সিটির মেয়র পদে নির্বাচন করব, সেভাবেই প্রস্তুতি নিচ্ছি। ঢাকা দক্ষিণ সিটির মানুষদের সঙ্গে কথা বলছি, মত বিনিময় করছি, সময় হলেই আনুষ্ঠানিক ঘোষণা দেব। বিএনপি প্রার্থী ইশরাক হোসেনের বিরুদ্ধে নির্বাচন কতটা কঠিন হবে জানতে চাইলে হিরো আলম জানান, কোনো নির্বাচনই সহজ নয়। তিনি তার মতো করে কাজ করে যাচ্ছেন, তবে সবকিছুই নির্ভর করে জনগণের ওপর। যদি জনগণ চায় তাহলে জাতীয় নির্বাচনেও অংশ নেবেন। আপাতত মেয়র নির্বাচন নিয়েই ভাবছেন। হিরো আলম জানান, অনেকেই তাকে ফোন দিচ্ছেন, উৎসাহ দিচ্ছেন, তিনি মানুষের জন্য কাজ করার সুযোগ চান। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনে বিএনপি নেতা ইশরাকের মূল প্রতিদ্বন্দ্বী হতে পারেন হিরো আলম। এমনকি অন্তত ইশরাকের চেয়ে বেশি ভোটে এগিয়ে ভালো পজিশনেই থাকবেন বলে মনে করা হচ্ছে। হিরো আলম এর আগে দু হাজার তেইশ সালের তেইশ জুলাই অনুষ্ঠিত ঢাকা সতেরো আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে একতারা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন। সেবার ভোট গ্রহণের দিন তার উপর হামলা হয়। পরে তিনি ভোট বাতিল চেয়ে নির্বাচন কমিশনে লিখিত অভিযোগ করেন। একই বছরের এক ফেব্রুয়ারি বগুড়া চার ও বগুড়া ছয় আসনের উপনির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তিনি।